সহজ ভাষা ধর্মকথা পরিবারের তরফ থেকে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর শুভেচ্ছা অভিনন্দন সহ আজকের পর্বে সকল দর্শক বন্ধুকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর দিন আমরা বাড়ির লাড্ডু গোপালকে প্রসন্ন করার জন্য, শ্রীকৃষ্ণকে প্রসন্ন করার জন্য বিভিন্ন রকমের সামগ্রী নিয়ে আসি, বিভিন্ন রকমের প্রস্তুতি নিই যাতে শ্রীকৃষ্ণ প্রসন্ন হন। শ্রীকৃষ্ণের প্রসন্নতা লাভের জন্য তার প্রিয় বস্তুগুলো হাজির করার চেষ্টা করি এবং তার প্রিয় বস্তুগুলোর মধ্যে সবথেকে প্রিয় হচ্ছে রাধা নাম। তাই শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর দিন আজকের বলা বিশেষ মন্ত্র, যার মধ্যে রাধা নাম লুকায়িত আছে, যদি আপনারা জপ করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের ওপরে শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা আশীর্বাদ বর্ষিত হবে, শ্রী রাধিকার বিশেষ কৃপা আশীর্বাদ বর্ষিত হবে, যার ফলে আপনাদের জীবনের দুর্ভাগ্য কেটে সৌভাগ্য হবে, নাম যশ খ্যাতি যেমন প্রাপ্ত হবে, আর্থিক জায়গা থেকে আপনারা অনেক বেশি সমৃদ্ধশালী হবেন, আর্থিক দুরবস্থা আপনাদের কাটবে। মন্ত্রটা হচ্ছে ওং ক্লিম রাধিকায় নামা, ওং ক্লিম রাধিকায় নামা, স্ক্রিনে দেওয়া থাকবে। ওং ক্লিম রাধিকায় নামা, এই মন্ত্রটা আপনারা একান্ন বার জপ করতে পারেন, একশো আট বার জপ করতে পারেন বা তার অধিকও জপ করতে পারেন। আপনাদের শ্রদ্ধা অনুযায়ী, আপনাদের সময় অনুযায়ী আপনারা জপ করুন। জপ করতে হবে জন্মাষ্টমীর দিন, বিশেষ করে সন্ধ্যের পর থেকে যদি আপনারা মধ্যরাতের আগের মধ্যে এই মন্ত্র জপ করতে পারেন, অর্থাৎ কৃষ্ণ জন্মাষ্টমীর দিন, কৃষ্ণ জন্ম সময় যেটা ধরা হয় মধ্যরাত্রি, তার আগে যদি এই মন্ত্র জপ করতে পারেন, এই বিশেষ রাধা নাম শোনাতে পারেন শ্রীকৃষ্ণকে, অত্যন্ত প্রসন্নতা লাভ করবেন আপনারা শ্রীকৃষ্ণের, এবং তার আশীর্বাদের মাধ্যমেই আপনাদের জীবনের দুর্ভাগ্য কেটে সৌভাগ্য লাভ হবে, আর্থিক স্বাচ্ছন্দ্যতা লাভ হবে। বন্ধুরা, দু হাজার চব্বিশ সাল বিশেষ একটা তিথি এই জন্মাষ্টমী, তার কারণ এদিন রোহিণী নক্ষত্রের বিশেষ সংযোগ হতে চলেছে। এই বিশেষ জন্মাষ্টমীর দিন রাত্রিবেলা একটা গ্লাসে গঙ্গা জল এবং তার মধ্যে কিছুটা শুদ্ধ জল নিয়ে নিন, একটা তুলসী পাত্র দিন, একটু মিছরি দিন আর একটা এলাচ দিয়ে দিন, দিয়ে সারা রাতের জন্য শ্রীকৃষ্ণের সামনে ঢাকা দিয়ে ওটাকে রেখে দিন, বাড়ির লাড্ডু গোপালের সামনে ঢাকা দিয়ে রাখুন। এর মধ্যেই মধ্যরাত্রে বা সারাদিন যে পুজো অর্চনাগুলো হবে সেগুলো হতে থাকুক। পরের দিন নন্দোৎসব যখন চলবে, অর্থাৎ জন্মাষ্টমীর পরের দিন, সেই জলটা হাতে নিন, ওং সোম সোমায় নমঃ এগারো বার জপ করুন এবং বাড়ির প্রত্যেককে ওই জল একটু করে দিন এবং নিজেও একটু নিয়ে পান করে নিন। এর ফলে আপনাদের সুস্বাস্থ্য লাভ হবে এবং আপনাদের মন শীতলতা হবে, মনের মধ্যে কনসেন্ট্রেশন পাওয়ার বাড়বে, অনেক বেশি সুন্দর একটা মন আপনারা লাভ করতে পারবেন।
আশা করি এই দুটো জিনিস করতে আপনাদের কোনো সমস্যা হবে না এবং এই দুটো জিনিস করতে কোনো খরচাও হবে না। তার কারণ সহজ ভাষায় ধর্মকথা আপনারা দেখছেন, যেখানে সহজ উপায়গুলো নিয়ে আসা হয়, প্রায় নিখরচার উপায়গুলো নিয়ে আসা হয়, যেগুলো শাস্ত্রবিধি মেনে আমাদের জীবনকে অত্যন্ত সৌভাগ্যশালী করে ফেলতে পারে সহজ উপায়ের মাধ্যমে নিখরচাতেই। সহজ ভাষা ধর্মকথার অন্যান্য পর্বগুলো যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই এই চ্যানেল সহজ ভাষা ধর্মকথাকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন। আর আজকের পর্ব যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। সহজ ভাষা ধর্মকথার একটা ফেসবুক পেজও আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানেও একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় মন্ত্রতন্ত্র ওখানে আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। হরে কৃষ্ণ।